সোলায়মান সুখন, তার জন্য জোরে একটি করতালি হয়ে যায়।
Thank you. Hello everyone, কেমন আছেন? তো দেখে মনে হচ্ছে খাওয়া দাওয়া হয়নি। এনিওয়েজ, আমার চেহারা দেখে আমি একটু কমেডিয়ান কম মডেল বেশি লাগে, রাইট? ফিমেল মডেলের কথা বলছিলাম। আমাদের এখানে বিচারক মন্ডলীর মধ্যে একজন মুভি স্টার আছেন, মিস নিপুণ। তা আমি এসে ওনার সাথে খুব পটানোর চেষ্টা করছিলাম বা একটা ভাব নেওয়ার চেষ্টা করছিলাম, স্বাভাবিক এসেছি। উনি আমাকে পাত্তা দিলেন না প্রথম প্রথম। কিছুক্ষণ পর বুঝলাম আসলে উনি আসলে জেলাসির কারণে পাত্তা দিচ্ছেন না, কারণ আমার ফিগার এতই ভালো ওনার থেকে যে, সো you understand, এটা আমি প্রায় আমি প্রবাবলি উপমহাদেশের একমাত্র size zero male comedian. Kareena Kapoor পর্যন্ত আমার কোমর দেখলে মানে একটু টেনশনে পড়ে যায়। সো মুভিং অন, আমাদের দেশে একটা জিনিস আমার খুব ভালো লাগে, একটা যে আমাদের যত কষ্টই থাকুক আমরা কিন্তু খুব ভাবে থাকি, মানে অ্যাটিটিউড আমাদের কিন্তু স্টাইলের খুব কমতি নাই। আপনি কে? আমি হাসতে কাজ করি, মানে মানে এভরিথিং আমাদের মধ্যে ভাব ভাব প্রচন্ড ভাব আমাদের মধ্যে। বাট আমি আজকে ভাব নিয়ে কথা বলবো না, অন্য কিছুতে যাই। আমাদের দেশে কিন্তু যেরকম ভাব, মাসের বিশ তারিখের পরে কিন্তু আমরা সবাই লুজার, পকেট খালি। হ্যাঁ, মানে আমাদের মধ্যে কিন্তু ব্যাপক লুজার আছে। সো একটু চিন্তা করেন, আমি একটা কর্পোরেট ওয়ার্ল্ডে আছি। সো কর্পোরেট লুজার কারা, কারা সেই সব লোক? একদিন আমি অফিসে গেলাম, গিয়ে দেখি যে আমার এক কলিগের প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমার সেই কলিগের খুব মন খারাপ, খুব আপসেট হয়ে আছে। আমি কি ব্যাপার? বসের বাসার কাজের লোক চলে গেছে। মানে কি, সে বসের সাথে এতটাই জড়িত যে বসের বাসার কাজের লোক চলে গেছে, সেটা তার জন্য খুব দুঃখজনক ব্যাপার, মানে সে খুব টেনশন। আমি তো এখন কি করবা? না, ভাবতেছি পাওয়ার পয়েন্টে বসের বাসার ছবি তুলে সবগুলো নিয়ে বানায় গ্রামে যাবো, সেখান থেকে একটা কাজের বুয়া তার জন্য নিয়ে আসবো। মানে এই ধরনের লুজারও আছে কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডে। সো মুভিং অন, এই ছেলেরই আরেকদিন খুব এক্সাইটেড, আমার কলিগ প্রচন্ড এক্সাইটেড, অফিসে খুব উত্তেজিত, নয়টা বাজে সবাই চলে যাচ্ছে, সে এক্সাইটেড। আমি বললাম কি ব্যাপার? বস সাড়ে নয়টা মিটিং ডাকছে, আমাকে স্পেশালি থাকতে বলছে। মানে কত বড় কর্পোরেট লুজার। এটা হচ্ছে আরেক ধরনের লুজার, এটা হচ্ছে ডিজিটাল লুজার। তারা কারা? আমাদের এখানে একজন জাজ আছে, দেখবেন যে কিছুক্ষণ পর আমি খেয়াল করছিলাম যে ফেসবুকে ঢুকেই আছে ঢুকেই আছে। হ্যাঁ, তো ডিজিটাল লুজার হচ্ছে তারা যারা ধরেন ফেসবুকে স্ট্যাটাসের পর স্ট্যাটাস দিয়েই যাচ্ছে, ছবির পর ছবি দিয়ে যাচ্ছে, কিন্তু কমেন্টও করে না, কেউ লাইকও করে না। এরা হচ্ছে এরা হচ্ছে ডিজিটাল লুজার। আমার আসলে অফিসে তেমন একটা কাজ করতে হয় না, দুপুরের পর থেকে মোটামুটি ফ্রি থাকে। এটা সব ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষেত্রে প্রযোজ্য, তারা ভাব করে যে তারা খুব কাজ করছে। তা আমি আসলে বসে বসে অ্যাংরি বার্ড খেলি, একটা গেম আছে, আপনারা দেখবেন যে অ্যাংরি বার্ড ঠাস ঠাস করে খেলছে। তো আমি সাধারণত খেলছি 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 গেমস খেলছি। তো অফিসে একটা মেয়ে জাস্ট সাত দিন হলো বিয়ে হয়েছে। তো যেটা হচ্ছে যে সে আসছে, এসে ভাইয়া ভাইয়া কি খেলেন? অ্যাংরি বার্ডস খেলতেছি। হ্যাঁ ভাইয়া, মনে রাখবেন ওর কিন্তু সাত দিন আগে বিয়ে হয়েছে। হ্যাঁ ভাইয়া, যখন রাতের বেলা লোডশেডিং হয় আমি আমার হাজব্যান্ডও অ্যাংরি বার্ড খেলি। এরা হচ্ছে দাম মানে কাপড় লুজার, মানে আর অনেক কাজ আছে করার জন্য। তো আমি একবার চিন্তা করলাম যে আমার বাসায় যখন গেস্ট আসবে, আমার সাড়ে তিন বছরের মেয়ে যদি একবার খালি হোয়াটসঅ্যাপ ড্যাড বলে ফেলতে পারে গেস্টদের সামনে, আমার সোশ্যাল স্ট্যাটাস কোথায় যাবে? আমি অনেকক্ষণ ওকে চকলেট টকলেট খাওয়াই, অনেক কিছু করে আমি বললাম যে যখনই গেস্ট আসবে আমি তোমাকে একটা নন ভার্বাল সিগন্যাল, হ্যাঁ মানে মৌখিক সিগন্যাল দিব না, এভাবে আসবো, তুমি গেস্টের সামনে এসে খেলে একবার বলবো আম্মু হোয়াটসঅ্যাপ ড্যাড। গেস্ট আসছে কথা বলছে, আমি তো আমি সব বুঝি, বুঝবা তোমরা আজকে আমার স্ট্যাটাস আর তোমাদের স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস তো এগুলো হবে না। হ্যাঁ আম্মু আসো, ও আসলো, আমি হোয়াটসঅ্যাপ এক্সপেক্ট করছি, হোয়াটসঅ্যাপে ও আসলে ওই বেটা So what I am trying to say যে অন্যকে কপি করার দরকার নেই, আমরা ঠিক যেরকম আছি সেরকম থাকা উচিত। And I I really like this program because আমরা নিজেদের মতো করে কিছু করার চেষ্টা করছি। All the very best to Hasor. Thank you, thank you.